বিয়েতে 200 জনের খাবারের ব্যবস্থা করতে দেখা গেল দিল্লি গ্রুপের দেব ভাইকে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের অন্তর্গত পুলিয়া এলাকায় এক হতদরিদ্র পরিবারের মেয়ের বিয়ে। আর সেই হতদরিদ্র অসহায় দীনদরিদ্র মেয়ের বিয়েতে 200 জনের খাবারের সামগ্রী পাঠিয়ে দিতে দেখা গেল মানবিক দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপের সদস্যদের। আসুন বিস্তারিত দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
তরফ থেকে আমরা বহুত কিছু পাচ্ছি বা পেয়েছি, এরপরেও আবার পাবো আশা রাখছি। এবং আজকে আমাদের নজরুল মির্জার বিয়ে, বেটা মেয়ের বিয়ে, এখানে বেশ কিছু দেব ভাই আমাদের দিয়েছে, এটার জন্য আমরা খুব গর্বিত। আশা করি আবারও পাওয়ার আবেদন রাখছি দেব ভাইয়ের কাছে, আগেও পেয়েছি। আর কি বলবো?
देव भाई को फुलिया गांव का तरफ से बहुत बहुत धन्यवाद। तो यही हम लोग जो है देव भाई को जना रहा है, जो इससे आगे भी कोई लड़की का शादी हो और कोई गरीब आदमी ये बीमार हो तो उसके लिए देव भाई हरदम पास में रहता है। हैं।